মা অঙ্ক বোঝে না। এক চামচ ভাত চাইলে প্লেটে দুই তিন চামচ তুলে দেয়। কোথাও যাওয়ার সময় আমি পঞ্চাশ টাকা চাইলে একশো টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরাজিও জানে না। I hate you বললে মানে না বুঝে আমাকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী। না খেয়ে বলে আমি খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা। সারা জীবন বলদের মতো সংসারের উন্নতির পেছনে ছুটে কাটিয়ে দেয়। মা চোর। আমি বন্ধুদের সাথে পিকনিকে যাব শুনলে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমার হাতে গুঁজে দেয়। মা নির্লজ্জ। মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলি নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া। আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে খোকা এত কম খাচ্ছিস কেন বলে সবার সামনে জোর করে খাওয়ায়। মায়ের চোখে আমার স্বাস্থ্য কখনো ভালো হয় না। মা কেয়ারলেস। নিজে কোমরের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ডাক্তার দেখানোর কথা বলে না। অথচ আমার একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। মা আনস্মার্ট। মা নতুন দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন সন্তানের ভালো মন্দের কথা চিন্তা করেই কাটিয়ে দেয়। মা স্বার্থপর। নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছুই ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণ তারা বারবার করে। নিজের পায়ে দাঁড়াতে শিখেই আমরা তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখি। তবুও তারা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করে। সারা জীবন তারা আমাদের ভালোবাসা দিয়েই যায়। বিনিময়ে শুধু দিনে একবার হলেও সন্তানের মুখে আদরের মা ডাকটা শুনতে চায়।